দূর থেকে বশীকরণ করার সহজ উপায়। কথা দিচ্ছি, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে ভিডিওতে বলা মতো সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনি দূর থেকে যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন। স্বাগতম আপনাকে আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল ও পেজ কোকা পণ্ডিতের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের ভিউয়ার্সদের মধ্যে অনেকেই এরকম আছেন যারা বারবার রিকোয়েস্ট করেন, গুরুজি দূর থেকে বশীকরণ করার কিছু দেন, আমার ভালোবাসার মানুষটি দূরে আছে বা আমি যাকে বশ করতে চাই সে দূরে আছে, তাকে কোনো কিছু খাইয়ে বশীকরণ করা সম্ভব না। আমাদের জন্য আপনারা দূর থেকে করার জন্য কিছু দেন, তাদের জন্য আমাদের আজকের এই টোটকাটি। ইতিপূর্বে আমরা এরকম টোটকা আরও দিয়েছি, আপনাদের রিকোয়েস্টের জন্য আজকেও একটি নতুন টোটকা দিচ্ছি। এটি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনার পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার সেই মানুষটি যাকে আপনি বশ করতে চাচ্ছেন সে আপনার বশীভূত হবে, এটা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন এবং যেভাবে বলা হবে ঠিক সেভাবেই প্রয়োগ করবেন। 100% গ্যারান্টি, 24 ঘন্টার মধ্যে দূর থেকেই আপনি তাকে বশীকরণ করতে পারবেন। আমাদের কোনো ভিউয়ার্স ভারতীয় প্রবাসী বা বাংলাদেশিরা আমাদের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা কাজ 100% গ্যারান্টি দিয়ে করে দিব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন সেটি আজকে আপনাদের ব্যবহার করতে হবে দূর থেকে যে কোনো মানুষকে বশীকরণ করার জন্য। তো মন্ত্রটি আশা করি সকলেই দেখতে পারতেছেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্রটি একবার উচ্চারণ করে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওম নমো চণ্ডাই বশ্য জয় দেবী কুরু কুরু সাহা। আমি আরও একবার বলে দিচ্ছি, ওম নমো চণ্ডাই বশ্য জয় দেবী কুরু কুরু সাহা। মন্ত্রটি খুবই ছোট একটি মন্ত্র, কিন্তু এটার কার্যক্ষমতা অনেক বেশি। এটি পরীক্ষিত একটি মন্ত্র, সঠিকভাবে প্রয়োগ কখনোই বিফলে যেতে পারে না। মন্ত্রটির প্রয়োগ বিধিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নেবেন। মন্ত্রটি ভোজ্যপত্রের উপর জাফরান কালি দিয়ে লিখতে হবে। অপর পাশে যাকে বশ করবেন তার নাম লিখতে হবে। এরপর তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে আটকে ভাঙা কবরের মধ্যে ফেলে দিতে হবে। 24 ঘন্টায় সে দূর থেকে আপনার বশীভূত হবে। তো আশা করি বুঝতে পারছেন। আমি ভেঙে ভেঙে একবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি। মন্ত্রটি প্রথমে ভোজ্যপত্রের ওপর জাফরান কালি দিয়ে লিখবেন। মন্ত্রের অপর পাশে যাকে দূর থেকে বশ করতে চাচ্ছেন তার নামটি লিখে দিবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, একটা তাবিজের খোসা বা মাদুলি সংগ্রহ করতে হবে। তার মধ্যে এই মন্ত্র লেখা ভোজ্যপত্রটি ভাঁজ করে ঢুকিয়ে মোম দিয়ে সেটার মুখটি আটকিয়ে দিতে হবে। এরপর আপনাকে যে কোনো একটা কবরস্থানে গিয়ে ভাঙা একটা কবর সিলেক্ট করে তার মধ্যে এই তাবিজের খোসাটি ফেলে দিবেন। ব্যাস, 24 ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আপনার থেকে যত দূরেই থাকুক না কেন। আর আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা কাজ করে দেব।